বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আচ্ছা খালেক, তুমি বিলেতে কতদিন ছিলে খালেক?
বেশ বেশ কয়েকদিন ছিলাম।
আচ্ছা আচ্ছা, এসো এসো সুন্দরী গান, নাচো নাচো, তোমাদের নাচে গানে এই খালেকের মনটাকে ভরিয়ে দাও।
কি হলো চেয়ারম্যান সাহেব, আমি এগুলো পছন্দ করি না।
হ্যালো।
নাচো।
ইস্কাপনের টিকারে রুইতনের সাহেব রে, আমাকে কে কিনে নেবে মরি হাই রে, মরি হাই রে। ইস্কাপনের টিকারে রুইতনের সাহেব রে, আমাকে কে কিনে নেবে মরি হাই রে, মরি হাই রে।
হ্যাঁ নাচো,
সবাই বলে আমি সাহেব, গোলাম তো কেহ নাই, রূপের জোরে টাকার জোরে সাহেব তো গোলাম হয়।
হ্যাঁ নাচো,
সবাই বলে আমি সাহেব, গোলাম তো কেহ নাই, রূপের জোরে টাকার কাছে সাহেব তো গোলাম হয়। এই না খেলার মার পেছে যা খুশি তাই লুটনে, এই না খেলার মার পেছে যা খুশি তাই লুটনে, আমাকে কে কিনে নেবে মরি হাই রে, মরি হাই রে।
হ্যাঁ নাচো, নাচো।
ইস্কাপনের টিকারে রুইতনের সাহেব রে, আমাকে কে কিনে নেবে মরি হাই রে, মরি হাই রে। আমার কাছে রূপ আছে যত খুশি লুটে নাও, রূপের জোরে টাকার কাছে সাহেব তো গোলাম হয়। আমার কাছে রূপ আছে যত খুশি লুটে নাও, রূপের জোরে টাকার কাছে সাহেব তো গোলাম হয়। এই না খেলার মার্কেটে যা খুশি তাই লুটনে, এই না খেলার মার্কেটে যা খুশি তাই লুটনে, আমাকে কে কিনে নেবে? মরি হাই রে, মরি হাই রে, তুই বনের রে, তুই বনের সাহেব রে, আমাকে কে কিনে নেবে? মরি হাই রে, মরি হাই রে, মরি হাই রে।
যাও সুন্দরীগণ, এই নাও তোমাদের বকশিস।
আরো নাচো, আর চলে গেল তো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, বসো বসো খালেক, বসো
নাচবে নাচবে, বসো এখানে, বসো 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 খালেক। আবার বললেই ওরা এসে পড়বে, বসো এখানে। আচ্ছা খালেক, সেদিন আমি তোমাদের বাড়িতে কেন গিয়েছিলাম? ও
আমার বোনের বিয়ের ব্যাপারে।
হ্যাঁ, এবার বলো খালেক, তোমার বোনকে চেয়ারম্যান সাহেবের কাছে বিয়ে দিবে কিনা?
না না ডাক্তার সাহেব, আমার দাদার মধ্যের বাইরে আমি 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 কোনো একটা কথাও বলতে পারবো না।
খালেক।
খালেক, ভালোই ভালোই বলছি, তুমি আজই হয়ে যাও, এতে তোমার মঙ্গল হবে।
আর না ডাক্তার সাহেব, আমি বলতে পারছি না, আমার দাদা কোনো রাজি নয়, আমি দাদার মধ্যে বাইরে যেতে পারবো না।
খালেক বলো, ভালোই ভালোই তোমার বোনকে চেয়ারম্যান সাহেবের কাছে বিয়ে দিতে আজই হয়ে যাও।
আর বলছি তো না,
দেবে না, দেবে না,
খালেক
বলছি তো না, না,
দেবে না, দেবে না,
এটা কিন্তু অপমান হচ্ছে, এটা কিন্তু ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না,
না
বল,
না, এটা কিন্তু অপমান হচ্ছে, বলছি তো না।
বল, বিয়ে দেবি কিনা?
দেবে না, বলো বলো বিয়ে দিবে।
না,
ওটো
দাদার মতের বাইরে আমি একটি কথা
বল বল খালেক, বল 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 বল, বিয়ে দেবে কিনা?
না।
দেবে না?
আমি চলে যাব।
যাবে?
হ্যাঁ চলে যাব।
আচ্ছা যাও। আজই যখন হবে না তখন আর অযথা টর্চারিং করে লাভ নেই।
আচ্ছা আমি যাচ্ছি।
যাও। আচ্ছা যাও,
গুড গুড গুড
যাও। আনচাপ,
এটা কিসের?
হাত উপরে ওঠাও।
আচ্ছা বললাম ওটা কে?
এটা বোবা জানোয়ার।
এটা বোবা জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা বোবা জানোয়ার। আর পেটে রয়েছে ছয় ছুটি আন্ডাস্টিক গলি। যদি ভালো ভালো রাজি না হও, একটি একটি করে তোমার বুকে ভেদ করে দিব।
আচ্ছা বসায় দাও।
তোমার লাশটা এখান থেকে আর বেরিয়ে যেতে পারবে না।
আচ্ছা
আমি এক থেকে তিন পর্যন্ত গুনব,
আচ্ছা গুনে ফেলাম।
এর মধ্যে তুমি আজই হয়ে যাবে। আর যদি না আজই হও তাহলে তো দেখতেই পাচ্ছ। এক,
না
দুই,
না
তিন।
আমি রাজি।
রাজি হয়ে গেছে খালে খালে। ওঠো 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 ওঠো। আহা, বসো বসো
বসো
বসো খালেক।
বসো।
আচ্ছা ডাক্তার সাহেব, আমি তো রাজি হয়েছি, কিন্তু আমার দাদা তো রাজি নয়।
তোমার দাদাকে রাজি করানোর ওষুধ আমার কাছে আছে।
আছে
হ্যাঁ, তুমি তো জানো খালেক, তুমিও বিদেশে গিয়েছিলে, আমিও গিয়েছিলাম। তুমি গিয়েছিলে পড়াশোনা নিয়ে, আর আমি গিয়েছিলাম ডাক্তারি নিয়ে। আমি যখন বিদেশে ডাক্তারি করতে গিয়েছিলাম, একটা মেডিসিন নিয়ে আমি গবেষণা করেছিলাম। সে মেডিসিন খাওয়াইলে মানুষ যদি কোনো কাজে কমে অসন্মতিত থাকে, এই মেডিসিন তাকে খাওয়াইয়া দিলে সে সে আজি হয়ে যায়। এই মেডিসিন আমি বাংলাদেশে কিছুটা সম্বল স্বরূপ আমি নিয়ে এসেছি।
সেই মেডিসিন আমি তোমার হাতে তুলে দিচ্ছি। এই মেডিসিন তোমার দাদাকে খাইয়ে দিলে দেখবে আপসে আজই হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তার সাহেব, আমি এই মেডিসিন নিয়ে চলে যাচ্ছি। এই মেডিসিন দাদাকে খাওয়ালে যদি রাজি হয়ে যায় তাহলে তো ভালোই, আর যদি এই মেডিসিনে যদি আমার দাদার কোনো ক্ষতি হয় তাহলে কান খুলে শুনে রাখবেন ডাক্তার রহমান খা, কান খুলে শুনে রাখবেন চেয়ারম্যান দলিল উদ্দিন, এই শালগ্রামের মানুষ সবাই ক্ষমা করলেও আমি রফিক কাজীর ভাই খালেক কাজী আপনাদের কোনোদিন ক্ষমা করব না, করব না, করব না।
ক্ষমা করবে না। আচ্ছা বন্ধু, ওই মেডিসিনে তুমি কি দিয়েছ?
ওই মেডিসিনে
হ্যাঁ বন্ধু,
শ্রদ্ধাবরণে আমি খালিকের হাতে তুলে দিয়েছি, কালকে উঠে বিষ।
কি বলছো বন্ধু?
হ্যাঁ বন্ধু,
তাহলে তো রফিক কাজী একদম শেষ।
যাক না যাক, একটা রফিক কাজী কেন, ওই গুনাইকে পেতে হলে দশটা রফিক কাজী কি গুম করার ক্ষমতা তোমার নেই বন্ধু?
আছে, অবশ্যই আছে আমার। হ্যাঁ বন্ধু, ওই গুনাইকে পেতে হলে একটা রফিক কাজী কেন, দশ দশটি রফিক কাজীকে গুম করার ক্ষমতা আমার রয়েছে।
বন্ধু,
হ্যালো,
এবার তাহলে আমি চলি।
যাও বন্ধু। গুনাই গুনাই সুন্দরী গুনাই, তোমাকে আমি যেমন করে হোক তোমাকে আমার আয়ত্ত আমি আনবই, কারণ তোমাকে আমি ভালোবাসি, মহব্বত করি, প্যার করি। প্যার এই সাচিস যা মানুষকে করে খুন, খুন এই সাচিস যা মানুষকে বানায় জানোয়ার, জানোয়ার এই সাচিস যা বেশকে বানায়গা দোজখ।
গোনো, যাও তো বোন, আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে এসো।
ঠিক আছে দাদা, আমি এই যাব আর এই আসবো।
কতক্ষণ হলো বোনটা গিয়েছে শরবত আনতে, কিন্তু এখনো যে বোনটি আসছে না। এদিকে আমার নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আমি এখন কি করব? নামাজের রক্ত চলে গেছে, আমি তাহলে দুই রাকাত নামাজ পড়ে নেই।
এই তো দাদা, এ কি দাদা, ঠিক আছে, আমি শরবতটি দাদার পাশে রেখে যাই।
হ্যালো, একই দাদা নামাজ পড়তে বসেছে, এই তো আমার সুযোগ। এই সুযোগে আমার দাদার শরবতের সাথে আমি ঔষধ মিশিয়ে দিয়ে যাব।
গুনু গুনু।
আসছে দাদা।